হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম।
আমার পাশে বসে আছেন যিনি, ইনি হলেন আমাদের রীতা দিদিমণি। ভীষণই ভালো। আমাদের বাড়ির সামনে যে হসপিটাল আছে, এই হসপিটালে কর্মরত। তো আমাকে দেখা হলেই বলে, শম্পা আমার সঙ্গে একটা ছবি তুলো না, ছবি তুলো না। দিদিভাই কিন্তু ছবি তুলতে ভীষণই আর কি পছন্দ করে আমারই মতো। তো দেখো, তো শ্রাবণ মাসের প্রথম দিন, তার জন্য আমি গিয়েছিলাম আর কি চুড়ির দোকানে চুড়ি কিনতে। তো শ্রাবণ মাসের প্রথম দিন না, আগের দিন গিয়েছিলাম দোকানে। মানে যে দোকানে গিয়েছিলাম আর কি, তিনি কিন্তু আমাদের জামাই আর কি, মেয়ে আর কি, আমার ভাসুরের মেয়েকে বিয়ে দিয়েছি না এই ছেলের সঙ্গে। তো সেই হিসাবেই আমাদের জামাই। তো জামাইয়ের দোকানে কিন্তু প্রচুর কসমেটিক আমরা সারা বছরই নিয়ে থাকি। তো যখনই কোনো ভালো ভালো কিছু কালেকশন দোকানে নিয়ে আসে, জামাই কিন্তু সবসময় বলে, কাকিমা এটা নাও ওটা নাও, ভীষণই ভালো আর কি, বন্ধুর মতো। তো সবসময় একটু ঠাট্টা করে আর কি, শাশুড়ি দোকানে গেলে শাশুড়ির সঙ্গে ভীষণই ভালো আর কি, ভীষণই হাসাহাসি করে। তো কাকিমা তুমি সবগুলো চুড়ি নিয়ে যাও, তোমার সবগুলো ভালো লাগবে, এরকম বলছিল। তো আমার তো ভীষণই ভালো লাগে, আমাকে যদি সবগুলো চুড়ি দিয়ে দেয় কিনা আমি সবগুলোই নিয়ে আসবো, আর মানে বিভিন্ন কালারিং কালারিং পরবো, এটা তো আমার বেশ ভালো লাগে। আর চুড়ি পরতে আমি ভীষণই পছন্দ করি, সে টাকা করে। আগে কিন্তু অনেক মেলার মেলাতে গিয়ে কিন্তু মানে বিভিন্ন রকমের কাচের চুড়ি আর কি হাতে পরতাম। তো সেই অভ্যাসটা কিছুটা হলেই আগের থেকে কিছুটা হলেও আর কি, কিছুটা হলেও গেছে এই অভ্যাসটা। তো দোকানে অনেকগুলো চুড়ি দেখার পরে এই সবুজ চুড়িটা যেন আমার বেশ ভালো লাগছিল এগুলোর মধ্যে, তো এই সবুজটাই নেব এটাই ডিসাইড করে জামাইও ভীষণ হাসাহাসি করছিল। তো শাশুড়ি বলে কথা দেয় না, তো শাশুড়ি গেছে জামার দোকানে আর কি চুড়ি কিনতে, এরকম একটা ব্যাপার। তো শুধু চুড়ি নয়, অনেক কিছুই নেই জামাইয়ের দোকান থেকে। জামাই ভীষণই ভালো, তোমাদেরকে আগেই বলে দিয়েছি। জামাই কিন্তু আমাদের সঙ্গে একদম বন্ধুর মতো মিশে আর ভীষণ ঠাট্টা করে। শাশুড়ি বলে যে একটু সংকোচ বোধ করে, একটু লজ্জা পায়, সেরকম কোনো কিছু না। আর জামাই মানে আগে থেকেই আমাদেরকে চিনত, এই জন্যই আর কি এরকম সবসময় ফ্রেন্ডলি আর কি। বাড়িতেও যখন যাই তখনও এরকম মানে খুব আর কি ভালোবাসে। তো রাস্তার মধ্যে একটা আর কি অবাক হয়ে গেছিলাম একটা কিছু দেখে। তো যখন জামাইয়ের দোকান থেকে বেরিয়ে যখন বাড়ির দিকে যাচ্ছিলাম, তখন দেখো একটা ছোট্ট বাচ্চা, মানে খেলনার মধ্যে, বেশিরভাগ কিন্তু বাচ্চারা কিন্তু খেলনার মধ্যে পুতুল, তারপরে কত বিভিন্ন রকমের জিনিস কিন্তু পছন্দ করে। কিন্তু এই ছোট্ট বাচ্চাটি ডাক্তারি যন্ত্রপাতি কিনে নিয়েছে দোকান থেকে। তো দেখো এটা কিছুটা আর কি ক্যামেরার মধ্যে তুললাম, ভীষণই ভালো কিউট না বাচ্চাটা।
আমার তো বেশ ভালো লাগছিল ওর এই ডাক্তারি যন্ত্রপাতিগুলো দেখতে। তো যেদিন শ্রাবণ মাসের প্রথম দিন, মানে আজকে সকাল সকাল আর কি পুজোটা সেরেই ভাবলাম আর কি চুড়িগুলো পরি, এতে বেশ একটা মনের শান্তি লাগে, তাই না? আর মন্দিরের পুজোটা সেরেই হাতে আর কি চুড়িটা পরে নিয়েছিলাম। তো চুড়ি পরে দেখো হাতের মধ্যে কিছুক্ষণ একদম কোথাও যাওয়ার ছিল আজ, তো খুবই তাড়াহুড়া করে রেডি হয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছ। তো রেডি হওয়ার পরে হঠাৎ আর কি এতটাই লেট হয়ে গেছে আমার রেডি হতে, তো রেডি হয়ে কিন্তু যেতে পারিনি। তো ওই জন্যে ভীষণই আর কি খারাপ লাগছিল। তাই ভাবলাম আর কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমাকে কেমন লাগছিল। তোমরা আর কি অবশ্যই বলবে আমাকে কেমন লাগছিল। তো আজ কিন্তু আবার দেখো এই অনুষ্ঠানই অনুষ্ঠান, আজ কিন্তু দেখো মানে আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, আবার কিন্তু মহরমও। তো দেখো কিছুটা মহরমের এই দৃশ্যটা আমার ফোনের মধ্যে ক্যামেরা বন্দি করেছি, জানি না তোমাদের কতটা ভালো লাগবে। ভীষণই কিন্তু আমার ভালো লাগছিল। আমি কখনোই এরকম আর কি মহরমকে এরকম কাছ থেকে এরকম করে দেখিনি। আগে তো দেখতাম যে মহরম হলে মানে এরকম কি বাঁশের লাঠি দিয়ে আর কি বাড়িতে বাড়িতে আসতো, বেশ ওটা কিন্তু বেশি আনন্দ লাগতো। তবে এখন আর কি ডিজিটাল যুগের সঙ্গে মহরমটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এরকম মহরম কিন্তু আগে কখনো দেখিনি, আগেরটা আমার মনে হয় বেশি বেটার ছিল। যাই হোক, আমার যেটা মনে হলো। তো দেখো মহরমে দেখলাম যে এরকম রাস্তা দিয়ে আর কি এরকম আর কি যাচ্ছে, তো সেটাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো সেটাও বেশ ভালো লাগছিল আর কি।
থেকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবে তোমরা সকলে।